Killing spree!
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে আজকে নতুন একটা ভিডিওতে জানাই স্বাগতম। আর স্বাগতম জানানোর সাথে সাথে যে আমার সামনে একটা এনিমি ওকম হয়ে বসে আছে, তোর ওকম আগে ফাটাই নেছি। এরপরে এই সাইড দিয়ে আমি ঘুরে যাবো। এদিকে ক্যারেক্টার স্কিলের চার্জ গেছে ফুরোয়। এই যে প্লেয়ারটা গুলোয়াল মেরে গুলোয়াল নিজের দানের পিছনে না দাঁড়ায় আর একটার পিছনে যায় দাঁড়াইছে। খাও ফায়ার দাও, ঠিক আছে, এখন খাও হেডশট খাও, দাও কেমন লাগে, মজা লাগছে। তো বন্ধুরা, এই যে কিন্তু আমার অলরেডি এক কিল হয়েছে। এক কিল করার শেষে আমি উপরে গেছিলাম হালকা পাতলা লুট করার জন্য। লুট টুট করে বেড়ে আসি যে ওই প্লেয়ারটাই নাইমে আবার আসছে এই জায়গায় ও আমার মারার জন্য আর লুট নেওয়ার জন্য। সেই জায়গায় এসে গুলো মেরে দিচ্ছে, সমস্যা নেই, তুই আইসিস মানে আবার মরবি আমার কাছে। এই জায়গায় ওর হালকা পাতলা ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে ক্যারেক্টার স্কিল ফুদায় নষ্ট হবে না, তাই স্কিল ইউজ করলাম।
Double kill.
skill use করে এই জায়গায় দিয়ে প্লেয়ারটা নিচে ছিল, ওর এই জায়গায় সুন্দর করে মেরে দিছি। যাও চান্দু চান্দের দেশে যাও, ওই জায়গাতে ওরা চান্দের দেশে পাঠাই দিয়ে আমি ইট লিস্ট কিনে নিয়ে চলে এসেছি ফ্যাক্টরির দিকে এই জায়গায় প্লেয়ার খোঁজার জন্য। এই জায়গায় আসার পরে দিয়ে ওই প্লেয়ারটা আমার দিকে আসতেছে, আমার আমার জন্য এক হইতেছে ভাই, ওর কলজা কত বড়, ওর আজকে মাইরে মেরে তক্তা বানাই ফেলে দেবো, তুই আমার আমার জন্য রাজ দিবি আমার উপরে, পারবি আমার লগে। এই জায়গায় আবার ওকম ইউজ করে, তুমিও কোন ইউজ করতে পারবো, আমার কাছে স্যানাটিন আছে, কোনো সমস্যা নাই। ওই জায়গায় ওরা হালকা পাতলা এক গুলি লাগাই দিয়ে আমি স্যানাটিন নিয়ে বসে চলে আসি। ও এদিকে আমাকে একটু দিকে আগাচ্ছে, আর আমি জায়গায় তোর আবার ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম, কিন্তু লাই নাই। এই সাইড দিয়ে ঘুরে এসে ওরা মারার ট্রাই করে এই জায়গায় হালকা পাতলা ওরা ড্যামেজ দেওয়ার পর ক্যারেক্টার স্কিল ইউজ করে পিছন দিয়ে এসে আবার মেরে দিই।
Triple kill.
এটাই ভাই, তুমিও কম ইউজ করবো, আমি সেনাটিন ইউজ করবো, সারপ্রাইজ হয়ে যাওয়া, করতে কোন সময় মারবো তুমি টেরও পাবো না। তো এই জায়গায় কিল ফিনিশ দেওয়ার পরে বসে চলে আসছি, আবারও হিট লিস্ট কিনে এসে হিট লিস্টের প্লেয়ার আমার সামনে আছে, ওই জায়গায় দিয়ে দৌড়ায় যাইতেছে আর আমি মারা শুরু করছি। বলদের বাচ্চা বলদ টেরও পায় না, ওরা আমি এক রাখতে পারতেছি, হায় রে বলদ রে।
Quadra kill.
তো বন্ধুরা, ওই যে প্লেয়ার ধরে মারে আমি হালকা বামের দিকে চলে আসি। বাম সাইডে আসার পরে দিয়ে ড্রোনের ভিতরে একটা প্লেয়ার ওই দিক দিয়ে দৌড়ায় যাইতেছে, তো ওরা ওই জায়গায় আমি রিল্যাক্সে বসে বসে মারা শুরু করে দিই। আচ্ছা খারাপ বরাবর আরো দৌড়া, সোজা বরাবর দৌড়া, আশপাশে মনে তো তাকাবো না, কিরা আছে কি নাই দেখবো না।
Dominating.
তো বন্ধুরা, ওই জায়গাতে আমি চলে এসেছি সোজা ক্লক টাওয়ারে। আইসে একটা প্লেয়ার আমার সামনে দাঁড়ায় রয়েছে বলদের মতো। এই জায়গায় ওর কি নেট নেই নাকি নেটের সমস্যা না? আচ্ছা যাই হোক, আমি কিল করার দরকার, আমি ওরা কিল করে এলাইছি, কোনো বেড়া নেই।
Unstoppable.
প্লেয়ারটারে মারে আমি উপরের দিকে উঠে ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, যাওয়ার পথে দিয়ে হুট করে করতে একটা প্লেয়ার চলে আসে আমার সামনে, আর এসে আমার প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দেয়। তো ওরে ওই জায়গায় আমি মাইরে দিছি, মাইরে দিয়ে গুলো মারে সোজা উল্টো বরাবর দৌড় কিল করার জন্যে ভিতরে ঢুকে আগে হালকা পাতলা হিল করে নে।
Rampage.
তো বন্ধুরা, উপরে বসে হিল করতেছিলাম, এমন সময় দিয়ে নিচে জ্ঞান শুরু হয়ে গেছে। তো আমি চলে আসি জ্ঞান শরীর করার জন্য।
Killing spree.
এই জায়গায় একটা প্লেয়ার ড্যামেজ ছিল, ওরা রিল্যাক্সে বসে বসে মেরে দিছি, কোনো কষ্টই নাই ভাই। তো বন্ধুরা, ওই জায়গায় গেল টেল করে আমি চলে আসছি। এই পাশে এই পাশে আসার পরে দিই লাস্টটা দুইটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ারের গেছে গাড়ি কষে দি কেমনটা লাগে। লাস্ট জনে যদি ওরা এরকম গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় তাহলে মেজাজটা গরম হয় কি পরিমাণ। তোগর মনে কর গাড়ি চালানোর শিক্ষা আজকে শেষবারের মতো দিয়ে দেবার, কোনোদিন গাড়ি চালাবি না। আছে এই জায়গার প্লেয়ারটা নামছে গাড়িতে, তুই গাড়িতে নেমে করছিস আরো বড় বল, তোর উপরে এমনি মেজাজ চড়া, তুই গাড়ি চালাইতেছিস আবার এই জায়গায় নামছিস, তুই তো আজকে কনফার্ম ডেড। এ গাড়ি নিয়ে বলাবেন চাই নাকি আমার মারার জন্য আসছিস, কোনো সমস্যা নাই, তুমি ডেড। আবার হরিজি লাইন মারো, হরিজি লাইন দিয়ে কেমন হচ্ছে না।
Killing spree.
মনস্টার ট্রাক আলা ডাগিস শ্রাবণ দিকে কোনো প্যারা নাই, আমি সোজা আমি উপরে উঠে যাবো। উপরে উঠে এই জায়গায় রিল্যাক্সে বসে পড়বো। মনস্টার ট্রাক প্লেয়ার আছে, ওর মনস্টার ট্রাক আগে ফাটাইনি, মনস্টার ট্রাক চালাবি, মনস্টার ট্রাকে হেল্প নাই, তুই মনস্টার ট্রাক চালাস না এখন গাড়িতে নাম। এই জায়গায় ওরা ড্যামেজ দিছি, তাও হাওয়ার নাতি মরে নাই, ওরে আগে হয়ে যায় মারবো। তুই মরবি না কত নাতে, তোর আমি দাবড়াই দিয়ে মারবো। বজ্জাত প্লেয়ার গাড়ি চালাবি, গাড়ি চালাবি, আর গাড়ি চালাবি, হ্যাঁ গাড়ি চালাবি।